প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেশ দেশে বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? সে ভালো আছেন। তো দর্শক আজকে আমরা কথা বলবো অবশ্যই গ্রস্ত কর্মী। তো আপনার সাথে পরিচিত হবো বা কী সমস্যা তো আমাদের জন্য শুনি আপনার কথা। তো আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
বোন কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ আছি, কোনো রকম আছি।
ভালো আছেন না? তো আপা কী অবস্থা? আপা আমার ফ্যামিলি কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে আর ছোট একটা ভাই আছে, আমার বাবা নেই।
আচ্ছা, তো আপনার দেশের কোথায়?
আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ। আমার বাবা কি চলে গেছে কোথায়?
আব্বা চলে যায় না, মারা গেছে।
মারা গেছে।
হুম, অসুস্থ আছিল।
কে মারা গেল? অসুস্থ, মানে ডাক্তার দিয়েছিলেন?
হুম, হ্যাঁ, ডাক্তার দেখাইছি, টাকা পয়সার জন্য সেরকম ভাবে চিকিৎসা করতে পারিনি।
হয়নি না?
হুম,
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে আপনার কী সমস্যা বা কী উদ্দেশ্য নিয়ে আসছেন কথা বলবেন?
এখন বর্তমানে বর্তমানে সমস্যা, আমার একটা মনের মানুষ লাগবে। আমার এই যে কীরকম চাইছে 30, 40, 35, 45, 50।
কীরকম মানুষ চান আপা? হুম
আমার বয়স হয়েছে 22 বছর।
হুম
আমার তো চাইলেই তার ইয়াং পোলারা বিয়া করবো না। আমি চাই একটা বয়স্ক লোক, যে বিয়া হয়েছে কি বউ লাগেছে কি বউ আছে, যদি এরকম একটা লোক হয় তা আমি বিয়ার সাথে বসবো ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। তো কেন আপা আপনি বেশি বয়স্ক মানুষ চান আপা বা বিয়ে বয়স
এখন আমার বয়স তোরে ভাই 22 হয়ে গেছে, আমার তার ইয়াং পোলারা ভালোবাসবে না, বিয়া শাদি করবে না, হয়তো 2 দিন 3 দিন লোকে কথাবার্তা কইব, তারপর আবার আমার থেকে ভালো মেয়ে পেলে চলেও যাইতে পারে।
ছিল না? হ্যাঁ।
আর আমি চাই একটা আমার থেকে একটু বয়স বেশি হোক, তাতে আমার সমস্যা নাই। সে জানবো যে আমার বয়স কম থাকলে তার বয়স বেশি থাকলে সে বুঝবো যে আমার বয়স বেশি, সে ইয়াং মেয়ে আমার ভালোবাসবো।
হুম হুম।
তার জন্য আমি একটা বয়স্ক লোক চাই।
আচ্ছা আচ্ছা। তো বোন বলছেন কাজ করেন, কী কাজ করেন বলছিলেন আপা?
আমি সেলাই মেশিনের কাজ করি ভাই।
কোথায়, বাসায় নাকি কোথাও দূরে?
না, আমার বাসা নেই, মানুষের বাসায় কাজ করি।
মাসে বাসা। আর লোকজন আছে না একাই?
না, আরও লোক আছে।
মানে কয়জন কাজ করেন মোট?
আচ্ছা, 4-5 জন এক লোকে কাজ করে।
4-5 জন না?
হুম, যাই 8টা বাজে, আসি 1টা বাজে, আবার 1টা বাজে খাওয়া দাওয়া, আবার যাই 5টা বাজে আসি।
তো কাজ যান কটা আপা? একটা। খাওয়া দাওয়া আবার যান না?
পরের কাজ রে ভাই, কি করবো?
আচ্ছা। তো আপনার এটা কি পড়াশোনার কাজ নাকি না মাসিক?
এটা মাসে প্রোটেকশনের মধ্যে আর কি, আমি যা রুজি কইরা পাবো অর্ধেক আমার থাকবো আর অর্ধেক তার থাকবো।
হুম। দৈনিক দিয়ে দেয় না মাস সপ্তাহে?
দৈনিক এটা দৈনিক দেয়, আবার সপ্তাহে নেই, আবার মাসে নেই, এরকম আর কি।
সপ্তাহে দেয় না? আচ্ছা, দেখা যায় সপ্তাহে টাকা আনলে মাসটা দৈনিক টাকা আনলে ভাঙ হয়ে যায়, আর যদি মাসে বা সপ্তাহে আনেন টাকা থাকে।
হ্যাঁ, আর ভাই নিজের কাজ হইলে তো পয়সা বেশি হয়, মানুষের কাজ করি না, 400 পাইলে 200 দিয়া দেয় মানুষের, 200 থাকা আমার 200-তে তো সংসার চলে না।
হুম। না না না।
রুম ভাড়া দেয় ভাই, আর মাদ্রাসার বেতন দেয়, নিজের সংসার খরচ চালাই, বুড়া মা আছে তার ওষুধ দেয়, কিনে খাওয়াইতে হয়, কোনো রকম করে চলে আর কি, কষ্ট করে।
হুম হুম। আপা এই যে অনেক সময় কাজ যান, অনেক সময় দেখা দেরি হয়ে গেলে বা কাজে ভুল হয়ে গেলে সেক্ষেত্রে আপনার সাথে কোনো খারাপ আচরণ করে?
হ্যাঁ, চিল্লা চিল্লি করে, বকাবকি করে, কাজের পরের কাজ করলে বুঝে নিত, একটু দেরি হইলে চিল্লা চিল্লি করবো, বকাবকি করবো।
হুম। বকে করে না, খারাপ আচরণ করে?
হুম, খারাপ আচরণ করে। নিজের কাজ একটা আর পরের কাজ একটা।
হুম।
নিজের কাজ হইলে যখন মনে চায় তখন করান যায়, পরের কাজ তা করান যায়, একটু দেরি হইলে বকাবকি করে, চিল্লা চিল্লি করে।
বকে করে। আচ্ছা আচ্ছা। তো বোন আপনার সাথে কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাই আছে।
নাম্বার দিবেন?
হ্যাঁ দিব।
তো আপনার নাম্বার কি মুখস্থ আছে আপা?
হ্যাঁ, মুখস্থ আছে।
একটু বলুন তো কষ্ট।
0188 58 31 272।
0188 58 31 272।
হুম।
আবার এরকম বলেন।
0188 58 31 272।
0188 58 31 272। আচ্ছা, তো প্রিয় দর্শক, নাম্বারটা আপনার বলে দিলেন। তো আপনার যে যা পারেন সহযোগিতা করবেন, কেউ খারাপ উদ্দেশ্য বলবেন না।
আমার নাম হয়েছে নুপুর।
তো আবার কি বলবেন বলছিলেন বলতে?
আমি বলতে চাই ভাই, আমরা যে ফোন দেবে যে খারাপ উদ্দেশ্যে কেউ ফোন না দেয়, ভালো উদ্দেশ্যে ফোন দেয়। আর যে আমার জীবন সঙ্গী হবে, আমার দায়িত্ব যে নেব সেই যেন ফোন দেয়, আর অন্য বাজে মানুষের ডিস্টার্ব করবার জন্য ফোন দিয়েন না।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে আপনার উদ্দেশ্য আসছে এই বিষয়ে কথা বলার জন্য, একটা মানুষের উদ্দেশ্য থাকে, ভালোবাসা থাকে, তাই না?
হ্যাঁ, আমি চাই যে আমার জীবন সঙ্গী হবে, আমি তারা সব কিছু বলবো যে আমার জীবন সঙ্গী হবে।
বলবেন না, মানে মনের ভালোবাসা যা আছে সব তা শেয়ার করবেন না?
আমি তার অন্য ভালোবাসা যা আছে সব আমি আমার প্রতিবেদন আমি বলবো না তো, আমার ভালোবাসার মানুষের আমি বলবো যে আমার জীবন সঙ্গী হবে তারা আমি বলে, এখানে তো বলা যাইব না ভিডিওর মধ্যে ভাই, যে আমার দায়িত্ব নেবে, আমার জীবন সঙ্গী নেবে তারে।
আচ্ছা, না। তো বোন, এই যে সামনে তো রোজা আসতেছে, রোজা নামাজ তো করবেন নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ করি, চেষ্টা তো করি থাকবার জন্য।
করবেন না?
মুসলমান আমরা, রোজা তো থাকতেই হইব।
আচ্ছা আচ্ছা। তো বোন ঠিক আছে, তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ থাকবেন। এরপর বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তো দর্শক, কেউ খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না, ভাই সবাই আছে। তো আপনার যত পারেন সাহায্যের সাথে করে, রোজা মাস আসছে, যদি আমরা করেন যে না ভাই রোজা উপলক্ষে আমরা একটু সাহায্যের সাথে করি, হয়তো বা বিয়ে করতে পারেন, অনেকেই বউ বাচ্চা নাই বা বউ চলে গেছে, মারা গেছে, এরকম ভাই যদি থাকেন তাহলে আপনার যত করতে পারেন, আপনার রাজি আছে। সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।